বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে দেওয়ার অভিযোগ, রাজনৈতিক টানাপোড়েন আরামবাগে। রাতের অন্ধকারে বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে ফেলার অভিযোগ উঠল তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল। নির্বাচন যত এগিয়ে আসছে ততই রাজনৈতিকভাবে উত্তপ্ত হয়ে উঠছে আরামবাগ। এবার আরামবাগ থানার অন্তর্গত মলয়পুর এলাকায় রাতের অন্ধকারে বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে ফেলা ও পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। জানা গেছে, নির্বাচনের প্রচারের জন্য বিভিন্ন জায়গায় লাগানো হয়েছে বিজেপির দলীয় পতাকা। মঙ্গলবার সকালে রাস্তায় পতাকা ছেঁড়া অবস্থায় পড়ে থাকতে দেখে বিজেপি কর্মীরা। শাসক দলের বিরুদ্ধে দলীয় পতাকা ছিঁড়ে ফেলে দেওয়ার অভিযোগ করেন। এ বিষয়ে বিজেপি নেতা বিশ্বজ্যোতি মণ্ডল বলেন, তৃণমূল বিজেপিকে ভয় পাচ্ছে, তাই এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। বারবার যদি এই ঘটনা ঘটতে থাকে নির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হবে।
একটা ট্রেন্ড বর্তমানে চলছে যে জেনে গেছে জনতা, ভয় পেয়েছে মমতা, অর্থাৎ মোদি সে বার্কার কয় নেই, এটা সাধারণ মানুষও জেনে গেছে এবং বিরোধীরাও জেনে গেছে। তাই গতকাল রাত্রে তৃণমূলের যা কালচার, সেই কালচার মেনটেন করেই তারা গতকাল রাত্রে আমাদের দলীয় যে ফ্ল্যাগ ছিল, দলীয় ফ্ল্যাগকে পুড়িয়ে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে মলয়পুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বালিয়া গ্রামে। তো এ নিয়ে আমরা তীব্র সমালোচনাও যেমন করছি, পাশাপাশি আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে যাতে এর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়। যদি নির্বাচনী বিধি মেনে আমরা যা প্রোটোকল মেনে যা কাজ করছি, সেই প্রোটোকল মেনে বিরোধীরা কাজ করুক। যদি বিরোধীরা প্রোটোকল মেনে কাজ না করে, আমরা প্রশাসনিকভাবে সিদ্ধান্ত গ্রহণের জন্য যেমন এগিয়ে যাব, তেমন আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সাংগঠনিক পর্যায়ে বিভিন্ন পদক্ষেপ আমরা গ্রহণ করব। বিরোধীদেরকে আমরা একটাই বার্তা দিতে চাই যে আপনারা যেমন নিজের দলের দলীয় কর্মসূচি যেমন পালন করছেন, বিরোধীদের নির্বিঘ্নে করতে দিন। যদি আপনারা বিরোধীদের নির্বিঘ্নে করতে না দেন, আমরাও আপনাদের দলীয় কোনো কর্মসূচি গ্রহণ করতে দেব না।
যদিও এই অভিযোগ অস্বীকার করে তৃণমূল। তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী বলেন, তৃণমূল কেন শুধু শুধু বিজেপির পতাকা ছিঁড়তে যাবে? নির্বাচনের জন্য নির্বাচন কমিশনের টিম পিডব্লিউডির জায়গায় পতাকা লাগানো থাকায় খুলে দিয়েছে।
নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে এমসিসি টিম আছে, পিডব্লিউডি রাস্তায় যে মলয়পুর থেকে আপনার বর্ধমান রাস্তাটি যাচ্ছে, তাতে আমাদেরও পতাকা ছিল, ওদেরও পতাকা ছিল, অন্য অন্য দলেরও ছিল। তা পারমিশন নিয়ে যেখানে আছে পতাকা বা ফ্লেক্স, সেখান থেকে এমসিসি টিম খুলবে না। কিন্তু এটা তো পিডব্লিউডি রাস্তার ওপর আছে, তা ওরা মিথ্যে মিথ্যে অভিযোগ করছে তৃণমূলের নামে। ওরা আইনটা জানে না, নিয়মটা জানে না যে পারমিশন নিয়ে পিডব্লিউডির কাছ থেকে যদি টাঙায় তবে তাদের সেটা কেউ খুলবে না, এমসিসি টিম খুলবে না। এরা মিথ্যে মিথ্যে করে তৃণমূল কংগ্রেসের নামে বদনাম করছে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।